বেশ কয়েকদিন আগে কলকাতা থেকে একজন ভক্ত আমায় ফোন করেছিলেন, আর ইনি আমার কাছ থেকে নিতে চান একটি সাতমুখী রুদ্রাক্ষ, নখানা পাঁচমুখী রুদ্রাক্ষ এবং একটি হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ, তবে একটু অন্যরকম ভাবে, সেটা হচ্ছে ফল সমেত। আমার এই গামলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের হচ্ছে রুদ্রাক্ষ ফল রয়েছে, তাই এগুলো থেকে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোয়, তাই ভক্তের হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষই লাগবে। তবে সেটা অবশ্যই আমায় দেখে দিতে হবে সেটা পাঁচমুখী রুদ্রাক্ষই কিনা, মানে প্রত্যেকটা ফল আমি অর্ধেক করে ছাড়াবো এবং দেখবো সেটা কত মুখী রুদ্রাক্ষ। যদি পাঁচমুখী রুদ্রাক্ষ হয় তাহলে বাকি অর্ধেক ফলটা আমি ছাড়াবো না, এই ভক্তের জন্য আমি প্যাকেট করে নেবো ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে। আর হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষটা অর্ধেক ফল ছাড়ানো হতে হবে। তা হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষ আর নেপালের সাতমুখী রুদ্রাক্ষর ব্যাপারে আমি একটু পরে আসছি। সবার প্রথমে এই ভক্তের জন্য আমি নখানা পাঁচমুখী রুদ্রাক্ষ বেছে নেব। এই গামলার মধ্যে থেকে নখানা ফল আমি বেছে নেবো এই থালার মধ্যে এবং ছাড়িয়ে দেখবো সেগুলো কত মুখী রুদ্রাক্ষ, মানে অর্ধেকটা ছাড়াবো। আর এই থালার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আরো কিছু চোকলা রয়েছে, এগুলো হচ্ছে রুদ্রাক্ষরই চোকলা। কিছুক্ষণ আগে একজন ভক্তের জন্য আমি রুদ্রাক্ষর ফল ছাড়াচ্ছিলাম, তাই এগুলো হচ্ছে সেগুলোর চোকলা। এগুলো হচ্ছে বাদ দিই, আমি এখন আপনাদেরকে ফল দেখাচ্ছি। তা নখানা ফল এই ভক্তের জন্য আমি এখন বেছে নিচ্ছি। এই হচ্ছে একটি, এটা হচ্ছে দু নাম্বার, এটা হচ্ছে তৃতীয়টা, আরো দুটো তুলে নিলাম, এটা হচ্ছে পাঁচটা, এই থালার মধ্যে আগে আমি পাঁচটা রুদ্রাক্ষর ফল তুলে নিয়েছিলাম, আমার হাতের মধ্যে রয়েছে আরো চারটে রুদ্রাক্ষর ফল, তাহলে মোট হচ্ছে এখানে হলো নটা। এবার আমি অর্ধেকটা ছাড়িয়ে ছাড়িয়ে দেখি এই রুদ্রাক্ষগুলো কত কত মুখে আমি পেলাম। যদি পাঁচ মুখী ছাড়া অন্যান্য কোনো মুখের রুদ্রাক্ষ হয় তাহলে আমি নতুন করে আবার ফল নেবো এবং ছাড়িয়ে নেবো এই থালার মধ্যে। আপনাদেরকে দেখাচ্ছি। থালার মধ্যে আমি নটা ফল নিয়ে নিয়েছি আর ব্রাশটা সঙ্গে নিয়ে নিয়েছি চাকু দিয়ে কেটে কেটে ছাড়ানোর পরে ঘষে ঘষে পরিষ্কার করার জন্য। তার সঙ্গে নিয়ে নিলাম একটি আমি ফল। এবার দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ পাই। তো অন্যান্য ক্ষেত্রে আমি কি করি, পুরোটা ছাড়াই, কিন্তু এই ভক্ত চেয়েছেন অর্ধেকটা ফল ছাড়াবো এবং অর্ধেকটা ফল চোকলা সমেত থাকবে, তাই আমি মুখের দিকটাই একটু একটু করে ছাড়ানোর চেষ্টা করছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এইভাবে উপরের দিকটা ছাড়াবো একটু একটু করে। ব্যাস, অর্ধেকটা হচ্ছে ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম। তো এবার ব্রাশ দিয়ে হালকা করে একটু ঘষে পরিষ্কার করে নিলেই বুঝতে পারবো এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ আমি পেলাম। প্রথমে এই ব্রাশটা দিয়ে ঘষে আমি একটুখানি পরিষ্কার করে নিলাম এই যে মুখের দিকটা। এবার এটা হচ্ছে একটু নরম নরম ব্রাশ, এটা দিয়ে যদি পরিষ্কার করি তাহলে এই যে গায়ের যে কাটা কাটা রয়েছে সেই ভেতরে ভেতরে যে হালকা হালকা শ্বাস লেগে থাকে সেগুলো খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তা আগে আমি পরিষ্কার করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, প্রথমটা থেকে হচ্ছে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ পেলাম, আর এটা একটা হলুদ রঙের রুদ্রাক্ষ। এই দেখুন, দেখতে পাচ্ছেন একটা হলুদ রঙের পাঁচমুখী রুদ্রাক্ষ বেরিয়ে আসলো। তো এইটা হচ্ছে আমি অর্ধেকটা মতো ছাড়িয়েছি আর বাকিটা রয়েছে পুরো ফল সমেত। তা ভক্তের ইচ্ছা এইরকম অবস্থাতেই ওনার কাছে যেন পৌঁছায় রুদ্রাক্ষগুলো। তাই একটা রুদ্রাক্ষ আমাদের ছাড়ানো হয়ে গেছে, তুলে নিলাম আরেকটি রুদ্রাক্ষকে।
এই দেখুন, এইটা হচ্ছে উপরের দিকটা, যেটা অর্ধেকটা আমি ছাড়িয়ে নিলাম। পরিষ্কার করে দেখি কত মুখী পেলাম। এটা তো একটা হলুদ রঙেরই পাঁচ মুখী রুদ্রাক্ষ পেলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন হলুদ রঙের একটা পাঁচ মুখী রুদ্রাক্ষ। এরকম হচ্ছে অর্ধেকটা আমি ফল ছাড়িয়েছি আর বাকি অর্ধেকটা রয়েছে পুরো চোকলা সমেত। তাই এরকম হচ্ছে দেখতে, এটা একটা পাঁচ মুখী রুদ্রাক্ষ হলুদ রঙের। তুলে নিলাম তিন নাম্বার রুদ্রাক্ষটাকে। আমার হাতে যে রুদ্রাক্ষরের ফলটা রয়েছে এটা হচ্ছে তিন নাম্বার ফল ছিল, আর তিন নাম্বার ফলটা ছাড়িয়ে আমি একটি চার মুখী রুদ্রাক্ষ পেলাম, আর লাল রঙের রুদ্রাক্ষটা দেখতে পাচ্ছেন, এরকম অর্ধেকটা হচ্ছে ফল ছাড়িয়েছি, বাকিটা রয়েছে হচ্ছে চোকলা সমেত। আর মুখের দিকটা দেখুন, এর হচ্ছে চারখানা মুখ রয়েছে। তা এটা হচ্ছে একটা চার মুখী রুদ্রাক্ষ নেপালের। তা ভক্তকে আমি ফোন করে জানাবো, তারপর উনি যদি এটা নিতে চান তাহলে আমি ওনার জন্য অবশ্যই এই রুদ্রাক্ষটাও পাঠাবো। তবে নর্মালি আমি চারমুখী ছমুখী রুদ্রাক্ষ পঞ্চাশ টাকা করে পিস বিক্রি করি, কিন্তু এটা যেহেতু ওনার জন্য ফল ছাড়িয়ে বেরিয়েছে তাই ফলের দামই আমি এটা ওনাকে দিয়ে দেবো। আর এটার দাম এখন হবে তিরিশ টাকা ওনার জন্য। তুলে দিলাম চার নাম্বার রুদ্রাক্ষটাকে, দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ পাই। মুখের দিকটা আমি ছাড়িয়ে নিয়েছি, এইবার ব্রাশ দিয়ে ঘষে দেখা যাক। এটা থেকে একটা পাঁচ মুখী রুদ্রাক্ষ বেরিয়ে আসলো, তবে এটা লাল রঙের রুদ্রাক্ষ। এই দেখুন, দেখতে পাচ্ছেন একটা লাল রঙের রুদ্রাক্ষ, আর পাঁচখানার পর পর হচ্ছে মুখ রয়েছে, এরকম অর্ধেকটা ছাড়িয়েছি, আর এরকম একটা হচ্ছে রুদ্রাক্ষ বেরোলো। এটা একটা নেপালের পাঁচ মুখী রুদ্রাক্ষ লাল রঙের। চারটে রুদ্রাক্ষ ছাড়িয়ে নিয়েছি, তুলে নিলাম আরো একটি রুদ্রাক্ষকে।
এটা থেকে একটা পাঁচমুখী রুদ্রাক্ষ বেরিয়ে আসলো। এটা একটা লাল রঙের রুদ্রাক্ষ। এই যে এইরকম হচ্ছে দেখতে, অর্ধেকটা মাত্র এরকম ফল ছাড়িয়েছি আর এরকম হচ্ছে পেলাম এই রুদ্রাক্ষটাকে। এখনো পর্যন্ত আমি পাঁচটা রুদ্রাক্ষ ছাড়ালাম, এর মধ্যে একটা বেরিয়েছে হচ্ছে চারমুখী রুদ্রাক্ষ, বাকি চারটে হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ। আর একটা তুলে নিলাম, এটা হচ্ছে ছয় নাম্বার রুদ্রাক্ষটা। দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ পাই। এই দেখুন, দেখেছেন রুদ্রাক্ষর ওপর থেকে এরকম টুপির মতন করে আমি অর্ধেকটা ফল ছাড়িয়ে নিচ্ছি। এটা থেকে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ পেলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন এইরকমের পাঁচখানা মুখ রয়েছে। তো এটা হচ্ছে গেল ছয় নাম্বার রুদ্রাক্ষটা, এটা হচ্ছে সাত নাম্বার। এই রুদ্রাক্ষটা থেকেও আরও একটি পাঁচমুখী রুদ্রাক্ষ পেলাম। এই দেখুন, অর্ধেকটা মাত্র ছাড়িয়েছে আর পাঁচটা মুখ এরকমভাবে হচ্ছে বেরিয়ে আসছে, আর বাকিটা রয়েছে এরকম ফল সমেত। তুলে দিলাম আরও একটি রুদ্রাক্ষকে। অর্ধেকটা ছোকলা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ঘষে দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরোলো। এটা থেকে একটা হলুদ রঙের ছয় মুখী রুদ্রাক্ষ পেলাম। তা এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নাম্বার রুদ্রাক্ষ যেটা আমি ছাড়ালাম, এই আট নাম্বার রুদ্রাক্ষর ফলটা থেকে একটা ছ মুখী রুদ্রাক্ষ বেরোলো। এই দেখুন, হলুদ রঙের একটা রুদ্রাক্ষ, আর দেখতে পাচ্ছেন এরকম পরপর হচ্ছে ছটা মুখ রয়েছে, এরকম হচ্ছে বড় সাইজের দানা। তো এগুলো হচ্ছে বড় সাইজের রুদ্রাক্ষর ফল। এগুলো থেকে যেরকম মুখী রুদ্রাক্ষ বেরোক না কেন সেগুলো এরকম বড় বড়ই পাওয়া যায়। তা এটা একটা বড় সাইজের ছয় মুখী রুদ্রাক্ষ। তা এটাও যদি ভক্ত নিতে চান, ভক্ত আমার কাছে পাঁচ মুখী রুদ্রাক্ষই চেয়েছেন, কিন্তু উনি যদি বলেন যে উনি ছয় মুখী আর চার মুখী এগুলো উনি নিয়ে নেবেন, তাহলে আমি ওনাকে এই তিরিশ টাকার ফলের দামে এই রুদ্রাক্ষগুলোও দিয়ে দেবো। এটা হচ্ছে লাস্ট আরও একটি রুদ্রাক্ষ যেটা আমি তুলে দিলাম। দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ পাই।
এটা থেকে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ পেলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন লাল রঙের একটা রুদ্রাক্ষ, তাই অর্ধেকটা মাত্র ছাড়িয়েছে আর ভেতর থেকে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ বেরিয়ে আসছে। এই ভক্তের জন্য আমি নখানা রুদ্রাক্ষর ফল বেছে নিয়েছিলাম, তার নটা রুদ্রাক্ষর ফলের মধ্যে থেকে দুখানা হচ্ছে বেরিয়েছে অন্যান্য মুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ ছাড়া। তা সাতটা বেরিয়েছে হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ, একটা হচ্ছে চারমুখী আর একটা হচ্ছে ছমুখী। কিন্তু এর ভক্তের নখানা পাঁচমুখী রুদ্রাক্ষ লাগবেই লাগবে, এই কারণে আমি আরও দুটো রুদ্রাক্ষর ফল তুলে নেবো। দেখা যাক সেগুলো থেকে আমি পাঁচমুখী রুদ্রাক্ষ পাই কিনা। পরে যে দুটো রুদ্রাক্ষর ফল আমি তুলে নিলাম, তার মধ্যে একটার থেকে আমি পাঁচমুখী রুদ্রাক্ষ পেয়ে গেছি। এইটা হচ্ছে লাস্ট আরেকটি রুদ্রাক্ষ। দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ আমি পাই। এই রুদ্রাক্ষর ফলটা থেকেও আমি একটি পাঁচমুখী রুদ্রাক্ষ পেয়ে গেছি। এই যে এইরকম হচ্ছে দেখতে, এটা হলুদ রঙের একটা পাঁচমুখী রুদ্রাক্ষ। তাই ভক্ত আমার কাছে নখানা পাঁচমুখী রুদ্রাক্ষর ফল সমেত চেয়েছিলেন, তাই আমি অর্ধেকটা ফল ছাড়িয়ে দেখে নিয়েছি। নখানা ফল সমেত পাঁচমুখী রুদ্রাক্ষ আমি বার করে নিয়েছি। দুটো হচ্ছে রয়েছে অন্যান্য মুখী রুদ্রাক্ষ, একটি চারমুখী এবং একটি ছমুখী রুদ্রাক্ষ। এই ভক্তের জন্য আমি নখানা পাঁচমুখী রুদ্রাক্ষ পেয়ে গেছি ফল সমেত। আমি আর নতুন করে এই জন্য ফল ছাড়াচ্ছি না। তবে আপনাদের একটি সাতমুখী রুদ্রাক্ষ দেখিয়ে দিই। ভক্ত এইগুলো ছাড়াও আমার কাছ থেকে একটি সাতমুখী রুদ্রাক্ষ চেয়েছেন। এই দেখুন, এইরকম হচ্ছে দেখতে। এটা হচ্ছে নেপালের একটি সাতমুখী রুদ্রাক্ষ, হলুদ রঙের রুদ্রাক্ষটা। এরকম হচ্ছে পরপর সাতটা মুখ রয়েছে। এটা হচ্ছে মুখের দিকটা আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। তা কোনো রুদ্রাক্ষই আমি গেঁথে দিচ্ছি না, ভক্ত এরকম অবস্থাতে রুদ্রাক্ষগুলো নিতে চান, আর এই কারণে আমি কোনো রুদ্রাক্ষই গেঁথে দিচ্ছি না এবং ফুটোগুলো পরিষ্কার করে দিচ্ছি না। যেমন সাতমুখী রুদ্রাক্ষর ভেতরের দিকে রয়েছে অঙ্কুরটা, তা যেরকম অবস্থায় রয়েছে ঠিক এইরকম অবস্থাতে প্রত্যেকটা রুদ্রাক্ষ ভক্তর কাছে পৌঁছবে। তবে এই রুদ্রাক্ষগুলো ছাড়াও এইবার আসি দুমুখী রুদ্রাক্ষতে। ভক্ত হচ্ছে হরিদ্বারের একটি দুমুখী রুদ্রাক্ষ নেবেন, তবে সেটিও হচ্ছে হতে হবে অর্ধেক ফল ছাড়ানো অবস্থায়। আমার এই থালার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে কালো কালো গোল গোল কি যেন ফল রয়েছে, এগুলো হচ্ছে হরিদ্বারের সব দুমুখী রুদ্রাক্ষর ফল। তা এর মধ্যে থেকে একটা বড় সাইজের দুমুখী রুদ্রাক্ষর ফল আমি বেছে নেবো এবং সেই রুদ্রাক্ষর ফলটার অর্ধেকটা ছাড়াবো আর বাকি অর্ধেকটা ছাড়াবো না, এবং আপনাদেরকে একবার দেখিয়েও দেবো। এই দেখুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষর ফল সমেত। তো এই দেখুন, এটা হচ্ছে রুদ্রাক্ষর বোটার দিকটা, উপরে দেখছেন একটা বোটা মতো রয়েছে, এটা হচ্ছে মুখের দিকটা আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। তাই রুদ্রাক্ষর ফলটার অর্ধেক আমি ছাড়াবো আর বাকি অর্ধেকটা ছাড়াবো না ভক্তের কথা মতো। তো অর্ধেকটা ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি রুদ্রাক্ষগুলো দেখতে কেমন হয়।
এই দেখুন, দেখতে পাচ্ছেন কেমন টুপির মতন খুলে গেল। এই যে এইটা হচ্ছে রুদ্রাক্ষর মুখের দিকটা, এই যে উপরে দেখতে পাচ্ছেন বোটাটা রয়েছে, আর এইটা হচ্ছে ভেতরের দিকটা। তো এইটা হচ্ছে এরকম টুপির মতো ছিল, আমি চাকু দিয়ে কেটে এরকমভাবে খুলে নিলাম এটাকে, এরকম হচ্ছে টুপির মতো। আর হরিদ্বারের রুদ্রাক্ষর ফলটার ভেতরে রয়েছে এইরকম হচ্ছে দুমুখী রুদ্রাক্ষ। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে ভেতরে ভেতরে হচ্ছে এরকম দুমুখী রুদ্রাক্ষ বেরিয়ে আসছে। আহ, আরেকটু ছাড়িয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, তাহলে ভালো বোঝা যাবে। তবে আর যাই হোক, অর্ধেকের বেশি আমি ছাড়াবো না, যেহেতু ভক্ত চেয়েছেন ফল সমেত। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এইবার হয়তো আপনারা অনেকে বুঝতে পারছেন রুদ্রাক্ষটাকে ভেতরে হচ্ছে এরকম চ্যাপ্টা ধরনের একটা দুমুখী রুদ্রাক্ষ রয়েছে, আর বাকিটা হচ্ছে রয়েছে এরকম ফল সমেত। তো ভক্তের কাছে এইরকম অবস্থাতেই পাঠাতে হবে প্রত্যেকটা রুদ্রাক্ষকে। তবে সাতমুখী রুদ্রাক্ষটা আমার কাছে ফল সমেত ছিল না, এটা খুব একটা ফল সমেত আমার কাছে পাওয়া যায় না। তা এটা হচ্ছে চব্বিশ এম এম মতো সাইজের সাতমুখী রুদ্রাক্ষটার, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তা এই রুদ্রাক্ষটা হচ্ছে এইরকম অবস্থাতেই যাবে। তো এবার আমি প্রত্যেকটা রুদ্রাক্ষ প্যাকেট করে নেবো ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে। এই দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চোকলা সমেত হচ্ছে রুদ্রাক্ষগুলো, যেগুলোর মধ্যে একটা চার মুখের একটা ছ মুখের রুদ্রাক্ষ ছিল, আর বাকিগুলো হচ্ছে পুরো ফল সমেত রয়েছে। আর এই যে এইটা হচ্ছে হরিদ্বারের এই যে দুমুখী রুদ্রাক্ষটা, আর এইটা হচ্ছে নেপালের একটি সাতমুখী রুদ্রাক্ষ, যেটা হচ্ছে এরকম ফল সমেত না, এরকম অবস্থায় যাচ্ছে। আর এটা হচ্ছে হরিদ্বারের দুমুখী রুদ্রাক্ষটা, যেটা অর্ধেক ফল ছাড়ানো রয়েছে বাকি রুদ্রাক্ষগুলোর মতো। আর এইগুলো হচ্ছে রুদ্রাক্ষের ফলের চোকলাগুলো, যেগুলো অর্ধেকটা ফল ছাড়ানোর সময় আমি একটু একটু করে কেটে কেটে ছাড়িয়ে নিয়েছিলাম। এই যে এইগুলো। এবার আমি প্রত্যেকটা রুদ্রাক্ষই প্যাকেট করে নেবো ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে ভক্তের জন্য।